আসসালামু আলাইকুম। আমরা এখন বাঘা মসজিদে এসে পৌঁছলাম। বাঘা মসজিদের কিছু ইতিহাস। বাঘা মসজিদের ভিতর প্রবেশ করতেছি এখন আমরা। বাঘা মসজিদের এখানে একটি দিঘি রয়েছে, একটি মাজার রয়েছে, একটি জাদুঘর রয়েছে। মসজিদটি অনেক ইতিহাস রয়েছে মসজিদের। এখানে দেখতে পাচ্ছি ফরেনরা এখানে এসেছে, অনেক বিদেশিরা এখানে আসে। বাঘাতে প্রথমে একটি মাজার রয়েছে। মাজারের পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মসজিদ। মসজিদের পরে রয়েছে একটি নামাজের স্থান মহিলাদের জন্য। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করে একটু দেখব। এর আগে আমরা এখানে এসেছিলাম, তবে ভিতরে প্রবেশ করা হয় নাই। এই প্রথম আমি ভিতরে প্রবেশ করতেছি। আমরা এখন মসজিদটির ভিতরে প্রবেশ করলাম। আমরা এখন নামাজের স্থানের দিকে যাচ্ছি।
এটি একটি মসজিদ। এই মসজিদে নামাজের স্থান ছেলেদের জন্য, বাম পাশে মহিলাদের জন্য নামাজ স্থান রয়েছে। সবার শেষ পর্যায়ে জাদুঘরের দিকে আসলাম। একটি জাদুঘর। সময় কম থাকার কারণে আমরা জাদুঘরটিতে প্রবেশ করতে পারি নাই। আপনারা অবশ্যই প্রবেশ করবেন। বলছিলাম একটি দিঘি রয়েছে, এই সেই দিঘি, বিশাল বড় একটি দিঘি। এই যাওয়ার সময় আমরা এই পাশ দিয়ে দিঘিটিতে গোসল করার স্থান রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন গ্রিন ভ্যালিতে যাব, অবশ্যই এরা থাকবেন।